আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to M S B academy. আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো। বিষয়টি হচ্ছে কেন আমরা সফল গ্রাফিক ডিজাইনার হতে পারি না। তো এটি আমাদের জেনে রাখা এই কারণেই জরুরি, কেননা আমরা গ্রাফিক ডিজাইন শিখব কিংবা শিখতে চাচ্ছি, সেক্ষেত্রে আমরা যদি এই বিষয়গুলোর মূল কনসেপ্টটা বুঝতে পারি যে কেন আসলে আমরা সফল হতে পারি না, তাহলে কিন্তু আমাদের জন্য সামনের পথটা অনেকটা সহজ হয়ে যাবে। তো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে আমরা এক ঝলক দেখে নেই আজকে আমাদের ক্লাসে কি কি থাকছে। প্রথমত আমি এখানে একটি লিস্ট আপনাদের জন্য করেছি। এখানে এই লিস্টটা যদি আপনারা দেখেন তাহলেই বুঝে যাবেন যে আসলে আমাদের কি প্রয়োজন সামনের দিকে আগানোর জন্য। প্রথমত আমাদের যেটি প্রয়োজন সেটি হচ্ছে মাইন্ড সেট আপ। তো মাইন্ডটাকে আমরা সেট আপ করে নিব যে আমরা যে কাজটি করতে চাচ্ছি সেটি যাতে আমাদের ভালো লাগার জায়গা থেকে আসে। আমাদের ধৈর্য থাকতে হবে, আমাদের কাজগুলো আমরা স্মার্টলি করব, not hard work. Hard work তো গাধার মতো খাটলেই শুধু হবে না, কাজটাকে বুঝে খাটতে হবে। প্র্যাকটিস অবশ্যই আপনাকে অনুশীলন করতে হবে। Follow the best graphic designers, আপনাকে অবশ্যই ভালো ভালো ডিজাইনারদেরকে ফলো করতে হবে। প্রতিনিয়ত আপনাকে শিখতে হবে, সেটা নিউজ পেপার বা ব্লগ পড়ে আপনি শিখতে পারেন। Not changing way, আপনি কাজের একটা পর্যায়ে গিয়ে চিন্তা করছেন যে আমার দ্বারা এটা হচ্ছে না, তাহলেই কিন্তু আপনি ফেলার হয়ে যাচ্ছেন। সো সেই জায়গা থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে এবং সেখান থেকে আপনাকে ওই জায়গাটা যদি আপনি স্টেবল হতে পারেন, আপনি তাহলে সাকসেস পেয়ে পেয়ে যাবেন। ওকে, আপনি অ্যাচিভ করতে পারবেন আপনার গোলটিকে। তো এবার আমরা একটু বিস্তারিতভাবে প্রত্যেকটি পয়েন্ট সম্পর্কে জানব। প্রথম পয়েন্টটিতে আমরা যেটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে মাইন্ড সেট আপ। আপনাকে অবশ্যই মাইন্ডটা সেট আপ করতে হবে। একটি কাজ আপনি করতে যাচ্ছেন, অবশ্য আপনার এখন পর্যন্ত সিদ্ধান্তহীনতায় ভুগছেন আপনি। সিদ্ধান্তহীনতা অত্যন্ত মানে একটা খারাপ দিক, যে আপনি একবার ভাবছেন এটা করবেন, একবার ভাবছেন ওইটা করবেন, এরকম করবেন না। আপনাকে একটু ঠান্ডা মাথায় চিন্তা করতে হবে আপনি কোন কাজটা করতে ভালোবাসেন, কোন কাজটা করতে আপনার কোনো একদম ক্লান্তিই লাগে না। আপনার এই জিনিসটাকে সেট করতে পারবেন যখন, তখন আপনি বুঝতে পারবেন এই সেক্টরে আপনি ভালো করতে পারবেন। কেননা আমি যখন এক ঘন্টা একটা কাজ করলে বোরিং হয়ে যাব, তখন কিন্তু সামনে আর আমার এনার্জিটা থাকবে না। তাই আমাদের মাইন্ডটাকে এইভাবে সামনের দিকে নিয়ে যেতে হবে যে আমি এই কাজটা ছয় ঘন্টা বসে করলেও আমার কোনো বিরক্তিবোধ হবে না। তো এই জায়গাটা আমরা জানি অনেকেই এখানে IT related কাজগুলো দীর্ঘদিন যাবৎ করছেন, অনেকেই গ্রাফিক ডিজাইনারে তাদের হচ্ছে আপনার ক্যারিয়ারটাকে গড়তে যাচ্ছেন। তো সেজন্য আমার কিছু পরামর্শ রয়েছে, এই পরামর্শগুলোই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তো মাইন্ড সেট আপের বিষয়টা আপনাকে স্থির অবশ্যই করতে হবে। নাম্বার টু পয়েন্ট যেটি রয়েছে সেটি হচ্ছে প্যাশন। আপনাকে অবশ্যই আপনার যে শখ, ভালো লাগার জায়গা, সেটাকে আপনার টার্গেট করতে হবে। এটা গ্রাফিক ডিজাইন হতে পারে, অন্য যে কোনো সেক্টর হতে পারে। তো সেই ক্ষেত্রে আপনাকে ভালোবাসার জায়গাটা যে আপনি আসলে গ্রাফিক ডিজাইনের মধ্যে কিন্তু অনেকগুলো ইন্ডাস্ট্রি আছে, এক একটা কাজের কিছু আলাদা আলাদা ধরন রয়েছে, সেগুলোর মধ্যে যে কোনো একটিকে আপনি বাছাই করে পরবর্তীতে যখন আপনি কাজগুলো জানবেন, না জানলে তো আসলে সিদ্ধান্ত নিতে পারবেন না, যখন আপনি জানবেন তখন কিন্তু সেখান থেকে আপনি ফাইন্ড আউট করতে পারবেন যে আপনার শখের জায়গা কোনটা, কোন কাজটা করতে আপনাকে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করছেন আপনি। ওকে, তো এই জিনিসটার থেকেই কিন্তু একটা মানুষ আগ্রহ হয় যে আমি আসলে এই কাজটা শিখব না অমুক কাজটা শিখব। তো এই জিনিসটাকে আপনি অবশ্যই প্রায়োরিটি দিবেন এবং আপনি এটাকে খুঁজে বের করবেন। তারপরের পয়েন্টটা যদি আমরা দেখি, পেশেন্স। তো পেশেন্স হচ্ছে কি, আপনার এখানে আপনার অবশ্যই ধৈর্য থাকতে হবে। অনেকগুলো কাজ একত্রে করতে হতে পারে আপনাকে, তো সেই ক্ষেত্রে আপনি যদি ধৈর্য হারা হয়ে যান তাহলে কিন্তু আপনি এখানে ফেলার হয়ে যাবেন। আপনি যে কাজ করেন না কেন ধৈর্যটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। ধৈর্য আসলে আল্লাহ তাআলা এক একজন মানুষকে এক একভাবে দিয়েছেন, কিন্তু আপনার জায়গা থেকে আপনার বেস্টটা দেওয়ার ট্রাই করবেন, তাহলেই আপনি এই সেক্টর হোক বা যে কোনো সেক্টর হোক তাহলে আপনি বেস্ট হতে পারবেন। তো তারপরের পয়েন্টটা যদি আমরা একটু জানি, Do smart work not hard work. গাধার মতো না বুঝে আধা ঘন্টা খাটার চেয়ে আপনি যদি বুঝে দশ মিনিট আপনি খাটেন তাহলেই আপনার কাজটা সাকসেস। আমরা পিকচারে লক্ষ্য করলে দেখব দুইজন ব্যক্তি, দুইটি আপনার বক্স, একটির নিচে চাকা রয়েছে, আরেকটি ও শুধু শুধুই ঠেলছে। তো ও সারাদিন ঠেলে ওই পর্যন্ত যতক্ষণে না যেতে পারবে দুই হাত দিয়ে, ও কিন্তু এক হাত দিয়ে ধাক্কা দিয়ে ও ওর জায়গা মতো একটা সময় যেতে পারবে। That means এটাই হচ্ছে আপনাকে বুঝে বুঝে কাজ করা। এই বিষয়টাকে আসলে আপনাদের সামনে আমি হাইলাইট করলাম। তো তারপরের বিষয়টা যদি আমরা একটু লক্ষ্য করি, প্র্যাকটিস, এটার কোনো বিকল্প নেই। Practice makes a man perfect. আপনি পারফেক্ট ততক্ষণ পর্যন্ত হতে পারবেন না যতক্ষণ পর্যন্ত না আপনি পারফেক্টলি বা হচ্ছে প্রতিনিয়ত অনুশীলন না করবেন। আপনি শুধু কাজ দেখেই গেলেন কিন্তু প্র্যাকটিস করলেন না, একটা সময় দেখবেন মাথা থেকে সবই ছুটে গেছে। আর যদি আপনি কাজটা দেখার সাথে সাথে আপনি যদি প্র্যাকটিস করেন, তাহলে দেখবেন দশটা জিনিস প্র্যাকটিস করলে দুইটা আপনার মাথায় গেঁথে গিয়েছে, সেটা আর আপনি কখনোই ভুলবেন না। অন্য সময় যখন আবার আরেকটা ভিডিও আপনি দেখতে যাচ্ছেন বা ক্লাসের লেসন দেখতে যাচ্ছেন, তখন কিন্তু আপনি চিন্তা করছেন আমার আগেরটা তো আমি প্র্যাকটিসই করিনি, এটাও পরে করব, তাহলে কিন্তু হবে না। অবশ্যই আপনাদেরকে প্রত্যেকটা ক্লাসের লেসন অনুযায়ী ভালোভাবে প্র্যাকটিস করতে হবে। আপনি একটা ওয়ে দেখেছেন, আপনি এটাকে ইমপ্লিমেন্ট করার জন্য গুগল, ইউটিউব, আপনি যে কোনো ওয়েতে আপনি কাজগুলোকে প্র্যাকটিস করুন, অনেক বেশি জানার চেষ্টা করুন, তাহলেই এই সেক্টর হোক আর যে কোনো সেক্টর হোক আপনি একদম পারফেক্ট একজন ডিজাইনার হিসেবে নিজেকে প্রমাণ করতে পারবেন। তো তারপরের যে পয়েন্টটি রয়েছে, ফলো best graphic ডিজাইনার। আমরা অনেকেই কাজ করি, তো কাজ করতে গেলে আমরা আসলে ডিজাইন কনসেপ্ট পাই না, কিভাবে ডিজাইনটা করব বুঝতে পারি না, বিভিন্ন ধরনের ডিজাইনগুলো দেখে আমি নিজে আশ্চর্য হচ্ছি। এরকম যাতে না হয়, ব্যাপারটা হচ্ছে আপনি এমন কাউকে ডিজাইনার যারা রয়েছে তাদেরকে ফলো করবেন যাতে করে আপনার এই সেক্টরে দক্ষতাটা বৃদ্ধি পায়। আপনি দেখে চিন্তা করবেন, আপনি একটা ইমেজ দেখেছেন, ইমেজগুলো দেখার পর দেখুন যে কার ডিজাইনটা ভালো লাগছে এবং ফাইন্ড আউট করুন কেন ভালো লাগছে। আপনি এই জিনিসগুলোকে যখন ফাইন্ড আউট করতে পারবেন, দেন আপনি আপনার নিজের কাজে অ্যাপ্লাই করুন, দেখবেন অটোমেটিক্যালি একটা সময় আপনি ভালো একটা জায়গায় পৌঁছে গিয়েছেন। আপনি নিজেও জানেন না যে বেস্ট গ্রাফিক ডিজাইনারদের ফলো করতে করতে আপনি নিজেই বেস্ট হয়ে উঠেছেন। তো তারপরের পয়েন্টটা যদি আমরা একটু জানি, Point number seven, read blog বা আর্টিকেল এভরিডে। প্রতিদিন নিয়ম করুন, আধা ঘন্টা হোক, পাঁচ মিনিট হোক, দশ মিনিট হোক, আপনি নিয়মিত কিছু জিনিস আপনার ডিজাইন রিলেটেড আপনি পড়ার চেষ্টা করুন। তাহলে হবে কি, আপনি যে জিনিসগুলো জানেন আর যে জিনিসগুলো জানেন না, দুইটার কম্বিনেশনে খুব ভালো কিছু কিন্তু আপনি তৈরি করতে পারবেন। এবং এছাড়াও আপনি যখন এই ব্লগগুলো পড়বেন আর সময় নিয়ে কাজ করবেন, সময় নিয়ে পড়বেন বিষয়গুলো, আপনি দেখবেন দশটা জিনিস দশটা পয়েন্ট পড়েছেন, ওখান থেকে দুই চার পাঁচটা আপনার কিন্তু মাথায় থাকবে। That means কাজটা করতে গেলে তখন কিন্তু আপনি জিনিসগুলো আবার মাইন্ডে চলে আসবে যে আমি এই কাজগুলো করার সময় আমার কিন্তু এই জিনিসগুলো দেখেছিলাম, আমি তখন পড়েছি। ওকে, তো আপনার এই জিনিসটার জন্য আপনাদের যে লাইনেই হোক আপনাদের পড়তে হবে, জানতে হবে। শুধুমাত্র দুই একটা টুলসের কাজ শিখে ভালো গ্রাফিক ডিজাইনার নিজেদেরকে কিন্তু প্রমাণ করা যাবে না।
অবশ্যই এটার জন্য সময় দিতে হবে এবং এটাকে নিয়ম করে আমরা দেখুন, একটা যদি আমি এক্সাম্পল দিই, চোদ্দ বছর পড়ালেখা করার পর, তারপর ষোলো বছর পড়ালেখা করার পর আমরা একটা কিন্তু জব ডিজার্ভ করি যে ভালো মানের একটা জব পাবো, that's it, আমাদের লাইফ স্টেবল, আমরা সুন্দরভাবে চলতে পারবো, আমি মাসে পঞ্চাশ হাজার টাকা স্যালারি পাচ্ছি। ষোলো বছর করে ভাই যদি আপনার এই আশা থাকে, তাহলে আপনি গ্রাফিক ডিজাইন শেখার ক্ষেত্রে এখান থেকে ঘরে বসে কাজ করবেন, একটা ভালো অপরচুনিটি খুঁজবেন, সেই ক্ষেত্রে আপনার এখানে কিন্তু কিছুদিন সময় স্টে করতেই হবে। শুধু এটাতেই না, প্রত্যেকটা সেক্টরেই। বাট আমি আপনাদের যে রিকমেন্ড করব, আপনারা কোর্স যেটুকুই দেখুন না কেন ভালো করে প্র্যাকটিস করবেন, করার পর একটা সময় আপনাকে এটার জন্য আরও দিতে হবে। আপনি দুই মাস তিন মাসের যে কোর্সই করুন, লাইভ কোর্স করুন আর হচ্ছে টিউটোরিয়াল কোর্স করুন, আপনি যদি ডেডিকেটেড হন, আপনি দুই মাসে কাজ শেষ করলেন শিখা, কিছু জিনিস বেসিকগুলো আপনি কিন্তু ক্লিয়ার, তারপরে আপনি একটা নিয়ম করে আরও দুই মাস এটাতে প্র্যাকটিস করুন। আপনি যখন যেখানে অপরচুনিটি পারবেন সেখানে ফ্রিতে প্রয়োজনে কাজ করুন, দেখবেন আপনার ডিজাইন স্কিল অটোমেটিক ভালো হয়ে গিয়েছে। এক বছরের মাথায় আপনি যেটা ডিজার্ভ করছেন তার থেকেও ভালো কিছু আপনি এখান থেকে অর্জন করতে পারবেন। তো তার পরের পয়েন্টটি যদি আমি এখন একটু আপনাদেরকে বলি, not changing way, এটা অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট। যারা নতুন রয়েছে তাদের মধ্যে এই সমস্যাটা বেশি দেখা যায়, কেননা তারা দুই মাস তিন মাস ফাইবার, তারপর হচ্ছে ফ্রিল্যান্সার, অনেক জায়গায় চেষ্টা করছে, কাজ করতে পারছে না, ঝামেলা হচ্ছে, কি ব্যাপার আমি কাজ পাচ্ছি না, আমি হতাশ, অন্য একজন কাজ পেয়ে গিয়েছে, এই ধরনের মন মানসিকতা একদম ঝেড়ে ফেলে দিন। আপনি লক্ষ্য করবেন শুধুমাত্র আপনার স্কিলের দিকে, আপনার কোয়ালিটির দিকে। আপনি যত ভালো কাজ করার চেষ্টা করবেন, আপনি দেখবেন আপনাকে বলতেও হবে না, এমন একটা সময় আসবে কাজ কিন্তু আপনার পিছনে ছুটবে, আপনাকে ছুটতে হবে না। ওকে, তবে আমাদের সঠিক ওয়েটা জেনে তারপর সামনে যেতে হবে। একজন ওয়েব ডেভেলপমেন্টে ভালো করেছে, আপনি যদি মাঝপথে গিয়ে তারপর চিন্তা করেন আমি এখন গ্রাফিক ডিজাইনে ভালো করতে পারছি না, আমি ওয়েব ডেভেলপমেন্টে সুইচ করলাম, তাহলে এই যে আপনি ছয়টা মাস চারটা মাস আপনি গ্রাফিক ডিজাইন নিয়ে কষ্ট করলেন, আপনার কিন্তু এটা একদম জিরো লেভেলে চলে গেল। এবং সেই সাথে আপনি কিন্তু আবার জিরো লেভেল থেকে আপনার ওয়েব ডেভেলপমেন্টে আরও আপনাকে উঠতে হবে। তা আপনি আপনি যখন গ্রাফিক ডিজাইন এত সহজ হওয়ার পরেও, যদিও এটা ক্রিয়েটিভ পেশা, কিন্তু এটা আয়ত্ত করতে কিন্তু খুব বেশি সময়ের প্রয়োজন না আপনি যদি ডেডিকেটেড হয়ে থাকেন। কিন্তু ওয়েব ডেভেলপমেন্ট করার জন্য কিন্তু আপনাকে অনেক বেশি সময় দিতে হয়।
আপনি গ্রাফিক ডিজাইন শিখছেন, আপনি প্রতিদিন দুই তিন ঘন্টা সময় দিলে আপনার হচ্ছে, কিন্তু ওয়েব ডেভেলপমেন্টের একটা প্রবলেম সলিউশন করতে করতেই আপনার কিন্তু ছয় ঘন্টা পার হয়ে যাবে। আপনার কাছে কি সেই পরিমাণ সময় রয়েছে? আপনি চিন্তা করে দেখুন, চার মাসে যে পর্যন্ত আপনি গ্রাফিক ডিজাইন শিখে গিয়েছেন, আপনি আপনি ওখান থেকে কিন্তু আবার যদি রাস্তাটাকে চেঞ্জ করে ফেলেন তাহলে কিন্তু আপনি মুখ থুবড়ে পড়ে যাবেন। তো তার জন্য আমি আপনাদের রিকমেন্ড করব, ধৈর্য ধরুন, লেগে থাকুন, আর আপনার রাস্তাটাকে কখনোই বদলাবেন না। কেননা আমি যে পয়েন্টগুলো বলেছি, প্রথমেই বলেছি mind set up. That means আপনি মাইন্ড সেট আপ করেছেন বিধায় আপনি কোর্স করছেন এবং আপনার সামনের সফলতার জন্য আমার শুভকামনা রইল। তারপরের পয়েন্টটি যদি আমরা একটু দেখি, set small goal everyday. প্রতিদিন আপনি একটা নিয়ম করে একটা কাজ করবেন, একটা কাজ করে দেখবেন যে আপনি ধরেন হচ্ছে যে ডিজাইনারদেরকে ফলো করেছেন তাদের একটা ডিজাইনার ডিজাইন আপনার খুব বেশি ভালো লেগেছে, আপনি ফাইন্ড আউট করেছেন এবং সেই ডিজাইনগুলো থেকে আপনি কি করেছেন, একটা নিজের মতো করে ডিজাইন করার চেষ্টা করেছেন। এভাবে আপনি তিরিশ দিনে যদি তিরিশটা ডিজাইন করেন, তিরিশ দিন পরে আপনি আমাকে বলবেন আপনার ডিজাইন কোয়ালিটি যেটা এক তারিখে ছিল সেটা তিরিশ তারিখের মাথায় কোথায় গিয়েছে। তো এই কাজটা আপনাদেরকে করতেই হবে, মাস্ট বি করবেন, ওকে? কারণ এরকম ছোট ছোট অ্যাচিভমেন্টগুলোই আপনাকে বড় কিছু অ্যাচিভ করার সুযোগ করে দিবে। তো তারপর আমরা যে পয়েন্টটি নিয়ে কথা বলবো, অ্যাচিভ your goal. আপনি ফাইনালি যখন এই পিছনের নয়টি পয়েন্ট আপনি ফলো করেছেন, তো এই পর্যন্ত এসে আপনি সাকসেসের মুখ অবশ্যই দেখবেন। তো এই হচ্ছে আমার আজকের ক্লাসের যে টপিকগুলো সেগুলো, আর আশা করি আপনারা বিষয়গুলো ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। তো সবাইকে ধন্যবাদ। See you in the next lecture. So বন্ধুরা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।